দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। বিএনপির নেতা, যুবদলের নেতা কট খাইয়ে গেছেন, পতিতালয়ে ব্যবসা করেন। 5ই আগস্টের পর থেকে উড়াধুরা ব্যবসা পরিচালনা করতেছিলেন। আর এখান থেকে যে টাকা আসতো, এখান থেকে 50% চলে যেত লন্ডনে। তারেক রহমান ওইখানে বসে আরাম আয়েসে দিন কাটানোর জন্য। বাকি 50% থেকে 25% সাধারণ জনগণ যারা নেতা কর্মীরা আছে তাদের মধ্যে বন্টন করত, আর এটা দিয়ে পরিচালনা করত, তার প্রভাব খাটাইতো। অন্য 20-25% তার ব্যক্তিগত কাজে তিনি ব্যবহার করতেন। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন বিভিন্ন টেলিভিশন নিউজ চ্যানেলে। জানতে চাই আমাদের লন্ডন প্রবাসী তারেক ভাইয়ের কাছে, তিনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, 2009 সালের পূর্বে যখন হাওয়া ভবনে পরিচালনা হইতো, সেখানেও কিন্তু পতিতালয়ের ব্যবসা চাঙ্গা ছিল। তারেক রহমান ভাই সরাসরি তখন নিয়ন্ত্রণ করত। শুধুমাত্র দেশে নয়, ইন্ডিয়া, পাকিস্তান, থাইল্যান্ড, জাপান থেকেও কিন্তু অনেক নারী আপুরা আসতো। দিনটা 24 ঘন্টা ওইখানে মিউজিকের তালে তালে সারা দিনের পরিশ্রম তিনি ওইখানে সময় দিয়ে তার ক্লান্ত দূর করত। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, তরুণ প্রজন্মরা জানে না, জানাতে হবে। সর্বোচ্চ শেয়ার করবেন। জয় বাংলার সৈনিক ভাই বোনরা, দেখতে থাকুন প্রতিবেদনটা, দেশবাসীকে দেখার সুযোগ করে দেন।
আরেকবার আরেকবার জিজ্ঞেস কর। একবার কইছি। ও, বাড়ি কোনটায়? হ্যাঁ, বদনপুর। ও, এখন জিজ্ঞেস করো। বাড়ি বোদার কোনটায়? বোদা কবার করছি? একলাই করছে না দুই তিনজনে মিলে করছে? কবার করছে কবার করছে ক? কয়বার? এই কইছি তোকে একবার কইছে, তুই কয়বার কইছি? বেশি করছে নাকি ক? এই একবার কাজ করছেন, এই একবার কাজ করছেন, এই একবার কাজ করছেন। আর আবার ক, একবার করছে, একবার করছে নাকি? বেশি করেনি নাকি? কয়জনে করছে? একজনে না দুইজনে? একজন। আপনি তো একজন নারী নাকি? এই যে এই কারবার চলতেছে, এই কারবারের সাথে আপনি কি বলতেছেন?
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। তারেক রহমান ভাই, আপনি তো ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন, আমরাও চাই। সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, 5ই আগস্টের পর থেকে আপনার নেতাকর্মীরা একের পর এক ম্যাজিক দেখাচ্ছে, আর আপনি ওইখান থেকে ভিডিও বার্তা দিচ্ছেন সবাইকে ঐক্য হওয়ার জন্য। আর তারা ঐক্য হয়ে একের পর এক বাংলাদেশের নারীদেরকে দর্শন করতেছে। যারা আপোষে আসতেছে তাদেরকে ব্যবসায় লাগাইয়া দিচ্ছে, যারা আপোষে আসতেছে না তাদেরকে দর্শন করা হচ্ছে, আর যারা চাঁদা দিচ্ছে না তাদেরকে আপনারা ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ করে এই দুনিয়ার মায়া থেকে পরকালের দুনিয়াতে পাঠিয়ে দিচ্ছেন। যারা চাঁদা দিচ্ছে তাদেরকে আপনারা আপন করে নিচ্ছেন। আপনার এই ঐক্য দেখে বাংলাদেশের সাধারণ জনগণ 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত সামনে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে, আপনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী সুনিশ্চিত। আশা করি বুঝতে পারছেন। জয় বাংলা সৈনিকেরা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, দেশবাসী দেখুক আর জানুক কারা বিগত 15-16 বছর ভালো ছিল না, কেন ভালো ছিল না, তাদের মনের আশা দুঃখ কী ছিল, তাদের মধ্যে এত দুঃখ কিসের ছিল যারা জুলাই আন্দোলনের সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছিল, কেন তারা রাষ্ট্রীয় সম্পদে আগুন দিছিল সেই জুলাই আন্দোলনের সময়। বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে। আর সামনে ক্ষমতা আসলে নিরাপদ কার হাতে থাকবে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।